Thank you. ধন্যবাদ। Yes, São Paulo, Brazil, 2025, next month of June is the right place to be. This Expo 2025 is a great opportunity for the private sector of Bangladesh to advertise its products for the Brazilian market and also for the whole Latin America. Brazil can be used as a bridge to other countries in South America and Latin America as a whole, to Argentina, Paraguay, Bolivia, Chile. So I'm here with my friends of the Brazil Bangladesh Chamber of Commerce to help promote this event and also to foster the connectivity, the interaction between private companies from both countries. So I hope you help us to advertise this event and bring private sector to Brazil next month of June to participate of Made in Bangladesh 2025. It will be a great success, I'm sure. Thank you very much.
আমরা Brazil Bangladesh Chamber of Commerce Industry, আমরা এই ইন্ডাস্ট্রিটা এমন একটা ইন্ডাস্ট্রি, বাংলাদেশে অনেকগুলো এরকম ইন্ডাস্ট্রি আছে যেখানে কাউন্টার পার্টি কোনো অফিস নাই। আমরা একমাত্র চেম্বার যেখানে কাউন্টার পার্টি আমাদের অফিস আছে। আমাদের ব্রাজিলের সাও পাওলোতে আমাদের অফিস আছে এবং ওখানে বোর্ড আছে। সুতরাং আমরা চাচ্ছি বাংলাদেশ এবং ব্রাজিল এই দুই দেশের সম্পর্ক যাতে আমরা উন্নয়ন করতে পারি, ব্যবসায়িক সম্পর্কটা বিশেষ করে। কারণ যেটা জনাল সাহেব যেটা বলছেন যে ব্রাজিলের যা আছে আমাদের তা নাই, আমাদের যা আছে ব্রাজিলের তা নেই, অর্থাৎ আমরা একে অপরের পরিপূরক, আমরা একে অপরের কোনো শত্রুতা নেই, পরিপূরক। ব্রাজিলের চিনি আছে, আমাদের চিনি নেই। ব্রাজিলের আমাদের দেশে গার্মেন্টস আছে, ব্রাজিলের গার্মেন্টস নাই। ব্রাজিলের সয়াবিন আছে, আমাদের ওষুধ আছে। এই যে আমরা যদি আমাদের যা আছে আমরা এক্সচেঞ্জ করি, সেই এক্সচেঞ্জটাকে করার জন্য আমরা এখানে এসেছি। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, দেখেন আমরা সারা, এটা জনাল ভাই বলছেন, আমরা সারাদিন চিল্লাচিল্লি করলেও আমাদের কোনো লাভ হবে না যদি না কোনো সাংবাদিক ভাইয়েরা যদি এইটাকে প্রমোট না করেন। আমরা চাই রংপুরের আনাচে কানাচে ব্রাজিলের ব্যবসাটাকে ছড়িয়ে দেবেন। বাংলাদেশ ব্রাজিল চেম্বার অফ কমার্সের আমাদের যে একটা উদ্যোগটাকে আপনারা ছড়িয়ে দেবেন, যাতে ব্রাজিল আসেন। আমরা যে মেলাটা করতে যাচ্ছি মেড ইন বাংলাদেশ, দেখেন মেড ইন বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো কর্নারে মেড ইন বাংলাদেশ আমাদের মুখটা ভরে ওঠে।
সুতরাং আমরা চাই এই মেড ইন বাংলাদেশ এক্সপো 2025 এটাকে সফল করার জন্য এটা আগামী জুনের 15 থেকে 18 জুন সেটা হবে। সেটা আমরা দুই দেশের ব্যবসায়ীদের মাধ্যমে এক্সপোর্ট ইম্পোর্ট এটাকে মাধ্যমে এক্সচেঞ্জের মাধ্যমে আমরা দুই দেশে এটা করতে যাচ্ছি। এই ব্যাপারে আমাদের সর্ব সহযোগিতা করছেন ব্রাজিল বাংলাদেশে সে এম্বাসি, যিনি এম্বাসি আছেন, এম্বাসি আমাদেরকে সহযোগিতা করছেন। আপনাদের কোনো ধরনের কোনো সাহায্য, কোনো ধরনের প্রশ্ন কোয়ারি যদি থাকে আপনারা করতে পারেন। আবার বলছি, আমরা দুই দেশ মিলে দুই দেশের ব্যবসা থেকে সমুন্নত করার জন্য আমরা এখানে এসেছি আপনাদের কাছে, আপনাদের কাছে। আবার আমি ক্ষমা চাচ্ছি, যদিও আমরা এখানে থেকে 1 ঘন্টা আমরা দেরি করে ফেলেছি, জাস্ট এখানে 5 মিনিটের রাস্তা 1 ঘন্টা দেরি হয়ে গেছে। এটা তো আগে জানতাম তাহলে এই ঘটনাটা ঘটতো না। ধন্যবাদ আপনাদের কষ্ট করে বসে আছেন। ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতি এবং এই রিপোর্টার্স ক্লাবের সভাপতি এবং আপনাদের নেতৃবৃন্দ আছেন, আপনারা আমাদের কথা মনোযোগ দিয়ে শোনার জন্য অনেক ধন্যবাদ।